আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমাদের বাড়ির পাশে রাস্তার হচ্ছে কাজ চলতেছে। তো আমি হচ্ছে বাড়িতে এসে দেখি, বের হয়েছি যে দেখি যে এখানে হচ্ছে রাস্তার মাঝখানে এইভাবে হচ্ছে গর্ত করছে। তো গর্তটা হচ্ছে 3-4 দিন আগে ধরে হচ্ছে এইভাবে হচ্ছে পইরা আছে। পরে ওই দিন গেছি, যা দেখি যে এখানে কাজ শুরু হয়ে গেছে। তো ভাবলাম যে হচ্ছে এটা কিসের কাজ চলতেছে। বললো যে ওই এখানকার যে আপনার <clears throat> অফিসের লোক আছে উনি আর কি বললো যে এখানে রাস্তাটা আর কি টেন্ডার হয়েছে, ই হয়ে যাবে আর কি, পাকা হয়ে যাবে। আমি তো ভাবলাম তো ভালোই। তো এটা শুনে আমার খুব ভালো লাগছে, কারণ হচ্ছে এখানে আমি ছোটো থেকে হচ্ছে আমি এই পর্যন্ত বড় হয়েছি, সব রাস্তা মোটামুটি পাকা হয়, কিন্তু আমাদের এই বাড়ির পাশের রাস্তা একবারে মানে এইভাবে কাঁচাই আছে। আর বৃষ্টি হইলে অবস্থা, রাস্তার অবস্থা খুবই খারাপ হয়। তো আজকে এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঢালাই চলতেছে, ঠিক আছে, ঢালাই চলতেছে। দেন হচ্ছে ঢালাইয়ের পর হচ্ছে গাঁথনি হইব, তারপরে মনে হয় প্লাস্টার, দেন হচ্ছে উপর দিয়ে পুল সিস্টেম করব। তো এই যে উনি হচ্ছে মেন, ওনার মাধ্যমে আর কি কথা বলে আর কি মোটামুটি সব তথ্য জানতে পারলাম যে এখান থেকে প্রায় 3-4 কিলো আর কি রাস্তাটা পাকা হইব।